Crazy.
Hello guys, আসসালামু আলাইকুম। Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। Welcome back to my channel. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা অনেক স্পেশাল, কারণ ঈদের পরে আমাদের হোয়াইট শপ আবার একটা অফার দিছে চাইনিজ শুর উপরে। সেই অফারটা যেটা ঈদের আগে ছিল, যত এক্সপেন্সিভ শুজ হোক না কেন প্রতিটা শুজ হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা মাত্র করে। এখন আপনি যদি পঁয়ত্রিশশো টাকা দামের জুতা নেন সেটাও মাত্র সতেরোশো নিরানব্বই, যদি মানে বাইশশো পঁচিশশো অ্যাভারেজ যেই প্রাইসে জুতা পারচেস করেন না কেন মাত্র সতেরোশো নিরানব্বই টাকায় যে কোনো জুতো অনলাইন শোরুমে এসে যে কোনো মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন। এইগুলো হচ্ছে তিন হাজার টাকা দামের জুতো, এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকায়। দেখেন এটা সম্পূর্ণ সাইজ অ্যাভেলেবেল, এটার প্রাইস হচ্ছে এখন মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। আর চাইনিজ জুতার পাশাপাশি হচ্ছে আপনার এইসব জুতার উপরেও বিশেষ ছাড় আছে। এগুলো হচ্ছে সতেরো আটশো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, সাতশো নিরানব্বই। আর এইগুলো হচ্ছে যেটা পনেরোশো টাকা দামের জুতা ছিল সেগুলো সবগুলোর প্রাইস এখন মাত্র আটশো নিরানব্বই করে দেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। কোরবানির আগে, সামনে ঈদের আগে সবাই সবাই নতুন জুতাটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো, রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো ওয়াইএসএল এর এটা। আর এখন এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো নিরানব্বই, অনলি সতেরোশো নিরানব্বই। দেখেন এটা লেদারটা খুবই সফট, এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে। আর আমাদের সিগনেচার প্রোডাক্ট যেগুলো, এই যে এই জুতাটা দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো নিরানব্বই। এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এই যে কোয়ালিটি দেখেন, পিছন দিয়ে কত সুন্দর একটা কাজ করা, সামনে দিয়ে কত প্লেন। এগুলো সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। যারা পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াইট শপ ফেসবুক পেজে মেসেজ করবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন, ধানমন্ডি দুই সিমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স। আমাদের full cash on home delivery দেওয়া হয়। এই দেখেন আমাদের প্রোডাক্টগুলো ওয়ার্ল্ডের টপ ক্লাস ডিজাইনাররা ডিজাইন করে, একটা জুতার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন
তো গাইস, আপনারা এখনই অর্ডার করে দেন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে হোয়াইট শপ। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই subscribe and share and like দিয়ে পাশে থাকবেন।
তো এই হচ্ছে আমাদের,
Thank you.
এটা হচ্ছে আমাদের মডারেটর। তো যখনই আমাদের অফারটা দেওয়া হয় তখনই আমাদের সেল আল্লাহর রহমতে একদম আকাশ ছুঁয়ে যায়। তো এখন হচ্ছে আপনাদের সারা অনেক ভালো, এই অফারটা দেওয়ার পরে আপনারা যে যার যে সাইজটা হচ্ছে সেটাই পারচেস করতেছে। ডিজাইনের তো অভাব নাই, হিউজ পরিমাণে ডিজাইন এখনো আছে, সাইজও স্টকে আছে অনেক। এগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের আবার যেগুলো রিস্টক করা প্রোডাক্ট। এই দেখেন হিলগুলো দেখেন, প্রোডাক্ট ম্যাটেরিয়ালগুলো জোস। এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল চাইনিজ, ফিটিং আমাদের বাংলাদেশি, বাট এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্ট করা, এটা চায়না, এগুলো সম্পূর্ণ ইম্পোর্ট। তো এই ভিডিওটা এই পর্যন্তই। শুধুমাত্র অফারটা এখনো অ্যাভেলেবেল আছে, এটা আগামী সাত দিন থাকবে। তো যারা যারা পারচেস করতে চান তারা তারা অবশ্যই দ্রুত সম্ভব পারচেস করে ফেলবে। দেখেন।